গোমতী জেলার জেলাশাসক তড়িৎ কান্তি চাকমার সাথে প্রদ্যুৎ কিশোরের সাক্ষাৎকারকে ঘিরে রাজ্য জুড়ে ব্যাপক জল্পনা ও প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এই ইস্যুকে সামনে রেখে ময়দানে নেমেছে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। আসলে জিতেন বাবুর এই মায়াকান্ডার লক্ষ্য একটাই, বিজেপির সাথে প্রদ্যুৎ কিশোর দেববর্মন অর্থাৎ তিপ্রামথা দলের দূরত্ব তৈরি করা এবং সেই সুযোগে পেছনের দরজা দিয়ে রাজ্যের ক্ষমতা দখল করা। সম্প্রতি গোমতী জেলার জেলাশাসক তড়িৎ কান্তি চাকমার সাথে প্রদ্যুৎ কিশোরের সাক্ষাৎকার ঘিরে রাজ্য জুড়ে ব্যাপক জল্পনা ও প্রতিক্রিয়া দেখা দিয়েছে। জেলা শাসক প্রদ্যুৎ কিশোরের সাথে সাক্ষাৎ না করার কারণে দেখা দিয়েছে বিতর্ক। এই ইস্যুকে সামনে রেখে ময়দানে নেমেছে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এই ইস্যুতে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পক্ষ নিয়ে জেলা শাসকের সমালোচনা করেছেন তিনি।
এই গোমতী জেলার বর্তমান জেলা শাসক তড়িৎকান্তি চাকমা, তাকে এডিসির চিফ এক্সিকিউটিভ মেম্বার এবং প্রদ্যুৎ মাণিক্য কিশোর মহোদয়, তারা নানা কারণে এডিসির প্রশাসনের প্রশ্নে, কেননা এডিসির কাজকর্ম পরিচালনায় ডিএমদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, তা না হলে জেলা পর্যায়ে উন্নয়নমূলক কাজ, এডিসির তো উন্নয়নমূলক কাজ ছাড়া তো অন্য কোনো কাজ নেই, এতে প্রতিবন্ধকতা তৈরি হয়। তারা যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু ডিএম টেলিফোন তুলেন না। গতকালও তারা এইভাবেই তার সাথে কথা বলতে চেষ্টা করেছেন। তিনি ঠিক আছে বাড়ির দরজা খুললেন না, তাদেরকে বসার জন্য আমন্ত্রণ জানালেন না, 10টা মিনিট কথা বললেন না। টেলিফোনে তো একটা কথা বলতে পারতেন সৌজন্য স্বরূপ, যে অন্যদিন আসুন বা আগামীকাল টেলিফোনে কথা বলুন, আমি এই সময়তে ব্যস্ত আছি। কিন্তু তার দরজাই খুলল না।
এখানেই দেখা দিয়েছে যাবতীয় বিতর্ক। কবে থেকে সিপিএম হঠাৎ করে মহারাজ প্রেমী হয়ে গেলেন তা নিয়ে উঠছে প্রশ্ন। সিপিএম এর দীর্ঘ শাসনে এ রাজ্যের রাজারা কোনো পাত্তাই পায়নি, বলা যায় সিপিএম নেতারা তাদের কোনো পাত্তাই দেয়নি। সিপিএম এর দীর্ঘ শাসনে জনজাতিরা বঞ্চনার শিকার হয়ে এসেছেন। এই ঘটনা সবাই জানে এবং এটা প্রমাণিত সত্য। এ রাজ্যের জনজাতিদের পিছিয়ে রাখার জন্য মূল দায়ী হল সিপিআইএম। পাহাড়ের 20টি আসন কুক্ষিগত করে রাখতে তারা কখনোই ত্রিপুরার রাজাদের শাসনকে মর্যাদা দেয়নি। নৃপেন চক্রবর্তী থেকে শুরু করে দশরথ দেববর্মা, মানিক সরকার ত্রিপুরার রাজাদের বারবার কটাক্ষ করতে দেখা গেছে। রাজন্য শাসিত ত্রিপুরার কোনো উন্নয়ন হয়নি বলেও কটাক্ষ করা হয়েছে। সিপিএম উল্টো দশরথ দেববর্মাকে পাহাড়ের মুকুটহীন রাজা বলে চালিয়ে দিতে দেখা গেছে। সিপিএম এর দীর্ঘ শাসনে প্রদ্যুৎ কিশোর এ রাজ্যে আসতেই পারেননি।
রাজনীতি করা তো দূরের কথা, কিন্তু এ রাজ্যের রাজাদের সম্মান ও মর্যাদা সবই দিয়েছে বিজেপি সরকার। আগরতলা বিমানবন্দরের নাম পরিবর্তন করে মহারাজা বীর বিক্রমের নামে বিমানবন্দর তৈরি করা, মহারাজার জন্মদিনে সরকারি ছুটি ঘোষণা করা সবই করেছে বিজেপি। প্রদ্যুৎ কিশোরের দল তিপ্রামথার সাথে পাহাড়ের উন্নতির জন্য চুক্তি করা, লোকসভা প্রদ্যুৎ কিশোরের বোনকে টিকিট দেওয়া থেকে শুরু করে এডিসির হাতে অধিক ক্ষমতার জন্য কেন্দ্রীয় সরকারের সাথে চুক্তি করেছে বর্তমান বিজেপি সরকার। সেই প্রদ্যুৎ কিশোরের সাথে আলোচনা করে করেছে সরকার। রাজ্য মন্ত্রিসভাতে প্রদ্যুৎ কিশোরের দল তিপ্রামথার দুজন সদস্যকে মন্ত্রী পদ দিয়ে তাদের মর্যাদা ফিরিয়ে দিয়েছে। অন্যদিকে বামেদের দীর্ঘ শাসনে ত্রিপুরার মহারাজারা পেয়েছে শুধু তুচ্ছ তাচ্ছিল্য আর উপেক্ষা। কিন্তু হঠাৎ করে জেলা শাসকের সাথে দেখা না করার ইস্যুতে প্রদ্যুৎ কিশোরের জন্য কেন গম্ভীরাস্ত্র ফেলছেন জিতেন্দ্র চৌধুরী? বিগত বাম আমলের রাজ্যের রাজাদের সঙ্গে দেখাই করতেন না তৎকালীন মুখ্যমন্ত্রীরা। মহারানী বিভু কুমারী দেবী একাধিকবার তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকারের সাক্ষাৎ চেয়েও পাননি বলে অভিযোগ। আসলে জিতেন বাবুর এই মায়া কান্নার লক্ষ্য একটাই, বিজেপির সাথে প্রদ্যুৎ কিশোর দেববর্মন অর্থাৎ তিপ্রামথা দলের দূরত্ব তৈরি করা এবং সেই সুযোগে পেছনের দরজা দিয়ে রাজ্যের ক্ষমতা দখল করা, যা অতীতে সমীর বর্মনের হাত ধরে এ রাজ্যের ক্ষমতা দখল করতে পেরেছিল। কিন্তু ভুললে চলবে না, এখন আর দেশে কংগ্রেসের রাজত্ব নেই। নরেন্দ্র মোদীর নেতৃত্বে এখন অন্য এক সরকার, কেন্দ্র এবং রাজ্যের শাসক দল। Bureau report, headlines Tripura national.